গল্প তোমাতেই অস্তিত্ব আমার, লেখিকা মিথিলা মাশরেকা, পর্ব নয়। দুদিনের পরিচয় কাউকে নিয়ে এতবার এতটা ভাবার কারণ কি? তার আজব ব্যবহার নাকি ততই মধ্যতা কাজ করতে শুরু করা? একজনের ভালোবাসার কেউ আছে শুনে খারাপ লাগার কারণ কি? নিজেকে তুলনা করতে শিখে যাওয়া নাকি কিছু হারিয়ে ফেলার বেদনা? না না না, কেন এত সব ভাবছি? এসব নিয়ে ওভারথিঙ্ক করছি আমি। আমি তো কোনোদিনই এসব ভাবতাম না, তাহলে আজ এরকম আজব লাগছে কেন? নিজের কাছে প্রশ্নবিদ্ধ থেকেই ক্লাস শেষে আরুর সাথে বেরোলাম। বাইরে দাঁড়িয়ে দেখলাম ক্লাসের বাইরের বারান্দাতে মালু, উর্বি, রায়হানও এসেছে। কিছুটা এগোতেই আরু বলল, গাইস, ভাইয়া আজও পিক করতে আসবে আমাকে। আমি মাথা তুলে বললাম, তো আমরা নাচি। মালু আমার মাথায় চাটি মেরে বলল, তুই আরমান ভাইয়ের নাম শুনেই জ্বলিস কেন? উর্বি বলল, ঠিক বলেছিস, ও মেন্টালি এখনও সিক, ভালো মানুষগুলো চোখে পড়ে না। কি, আমি মেন্টালি সিক? আর কি বললি, ভালো মানুষ? তো আমার ভাইয়াকে তোর খারাপ মনে হয় মিথি? তা কখন বললাম? ভালো নিয়ে তো কোয়েশ্চেন ঠিকই করলি। মালু বলল, স্যার তো ওর ভালো মন্দের বিচার, কোথাকার কোন সিয়াম না সোডিয়াম এর গাড়িতে চড়ে বসে। আশ্চর্য, সিয়ামকে নিয়ে ওরা কি করে জানলো? দেখেছে নাকি? আমি কিছু বলবো তার আগে রায়হান ওর ঘাড়ের ব্যাগের ফিতা টানতে টানতে বলল, আবে তোরা বিগ বস সিজন থাউজেন্ড চালায় যা, আমি আছি। বলে পিছনে ঘুরে এক প্রকার দৌড়ে চলে গেল। আমরা ওর যাওয়াটা দেখছি তাকিয়ে। Hello everybody. সামনে তাকাতে মিস্টার ইশতিয়াক আরমানের সেই হাস্যোজ্জ্বল মুখ। উর্বি বলল, হাই ভাইয়া, কেমন আছেন? টপ অফ the world তোমরা, আপনাকে দেখে সেম ফিল আসতেছে। হ্যাঁ ভাইয়া, আপনার উপস্থিতিতে মুড ভালো হয়ে যায় আমাদের। রিয়েলি? সবার? আমার দিকে তাকিয়ে বললেন। জি হ্যাঁ, অবশ্য কেউ কেউ বলবে আমার না অ্যাটিটিউড দেখে স্বীকার করবে না। এ কথাটা মালু আমার দিকে তাকিয়ে বলল। উনি মুচকি হাসলেন। আমি চোখ ছোট করে ওদের কথা শুনছিলাম। আরমান বললেন, আরু, তোর এই বান্ধবী মাথায় আঘাত পেয়ে চোখ আর মুখ দুটোই কি রিপেয়ারিংয়ে দিচ্ছে নাকি? অলওয়েজ এমনি আজবভাবে তাকায় থাকে। Silent mode. মিথি আর সাইলেন্সি। হো, তাইলে হয়েছে। ওর জন্য আজ অবধি লাইব্রেরিতে যাইনি। আরে ভাইয়া, কান ঝালাপালা করে দিতে এক্সপার্ট এই মেয়ে। দু মিনিট ওর কাছে বসলে সাউন্ড পলিউশন রচনা লিখতে আপনার এতটুকু কষ্ট হবে না। তাই নাকি? জি ভাইয়া। জাস্ট টপিক তুলে দিলেই গড় গড় করে তার উপর সমস্ত ঝাল নুন মিশিয়ে সেটাকে শেষ অবধি শুনিয়ে হজম করাবে আপনাকে।
ওদের কথা শুনে রাগে আমার পায়ের নিচের মাটি গরম হয়ে গেছে। এভাবে অপমান করছে আমাকে, তাও এই লোকের সামনে। চেঁচিয়ে বললাম, এই চুপ। আমার চিৎকারে ওরা থেমে গেল। আমি মালু উর্বি আর ওর দিকে তাকিয়ে নখ ঘুরিয়ে বললাম, তোদের তো পরে দেখে নিব। এরপর আরমানের দিকে ঘুরে বললাম, আর এই যে মিস্টার, আমার চোখ মুখ সবই ঠিক আছে আর কানও, তাই আমাকে নিয়ে উল্টাপাল্টা কিছু বললে সেটা শুনতে পাবো না এমনটা একদমই ভাববেন না। আবার সেসব কথার পরে আপনার ধারণাকে ঠিক রেখে সাইলেন্ট থাকবো এমনটাও নয়। আমাকে ইনসাল্ট করলে আমি আপনাকে ছেড়ে কথা বলবো কেন? সমস্যা কি আপনার? আমার সাথে এরকম বিহেভের কারণ কি? কোনো পাকা ধানে মই দিয়েছে আপনার? ওরা সবগুলো চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়েছে, সবার চোখে মুখে ভয়ের ছাপ। কথাগুলো বলে আমিও হুঁশে ফিরলাম। নর্মাল ড্রেসআপে থাকলেও মানুষটা তো সুবিধার নয়। প্রথম দিনে কথাটা কিভাবে ভুলে গেলাম আমি। নিজেকে প্রস্তুত করছিলাম বড়সড় কোনো ঝটকার জন্য। আমাদের সবাইকে অবাক করে দিয়ে উনি শব্দ করে হেসে উঠলেন, সাথে বাকিরা সবাই হাসতে লাগলো। আমি তো অবাকের চরম পর্যায়ে। আমাকে কিছু না বলে এভাবে অট্ট হাসির মানে কি? হাসির মতো কিছু বলেছি? না, তা তো নয়। মজার হাসি না হলে কিসের হাসি এটা? তার ছেলে হাসি এসে আবারও অপমান করছে না তো আমাকে? আবারও রাগ হচ্ছে আমার। উনি পেটে হাত দিয়ে হাসি কিছুটা থামিয়ে আরুকে বললেন, আরু, তোর বান্ধবী তো আসলে সাউন্ড পলিউশন রচনা লেখার বেস্ট মোটিভেশন, উর্বি তো ঠিকই বলেছে। বলে আবারও হাসতে লাগলো। আমি রাগে কটমট চোখে একবার শব্দগুলোর দিকে তাকিয়ে বললাম, তোরা হাস, আমি আসছি, লেট হচ্ছে আমার। ফুসতে ফুসতে সামনে এগোতেই মালু বলল, সোডিয়াম আসবে রে প্রীতি, তাই এত তাড়া বুঝি। ওর কথা শুনে মেজাজ আরও বিগড়ে গেল। নিচের দিকে তাকিয়ে লম্বা লম্বা পা ফেলে যেই না করিডোরের নেক্সট ডিপার্টমেন্টের ক্লাসের দরজার সামনে দাঁড়িয়েছি, কেউ একজন এসে দুহাতে জড়িয়ে আমায় বেশ অনেকটা দূরে সরিয়ে আনে। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটেছে যে কিছু বুঝলাম না আমি। এরপর যখন মনে হলো কেউ আমাকে জড়িয়ে আছে, সর্বশক্তিতে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিলাম তাকে। সামনে মানুষটা বিরক্তিকর চোখে তাকিয়ে আছে আমার দিকে, আর আমি অবাক চোখে আবারও উনি এভাবে আমাকে জড়িয়ে ধরলেন। হ্যাঁ, আরমানি আমাকে এভাবে সরিয়ে আনে। আমি রাগী গলায় বললাম, কি সমস্যা আপনার? আপনি আবারও আমাকে এভাবে ছুঁয়েছেন কেন? এতটুকু কথা শেষ হওয়ার আগেই কানে বিকট শব্দ আসলো।
যেন হাজার হাজার মানুষ একসাথে জড়ো হয়েছে। পিছনে তাকিয়ে দেখলাম পাশের ডিপার্টমেন্টের বড় আপু ভাইয়ারা হাতে আবির নিয়ে তেড়ে আসছে। আমার চোখে কপালে ওরা ওরা বসন্ত পালন করতেছে নাকি? আরমানের দিকে তাকালাম। উনি এগিয়ে গিয়ে ওদের হাত থেকে দুহাতে আবির মুঠো করে বললেন, জুনিয়রদের সাথে আবির মাখলে আমার সাথেও খেলা যায়, রাইট? ওনার কথা শুনে সবগুলো উল্টো দিকে হাঁটা ধরল। মালু, উর্বি আরও ওরা ওদের সাথে দৌড় লাগালো রং নিয়ে। নিমিষে উধাও সবগুলো, করিডোর ফাঁকা। আমি বুঝি না এই লোককে এত ভয়ের কি আছে, কিভাবে চেনে সবাইকে? যদিও সেদিন দেখেছিলাম ভিলেনের মতোই, কিন্তু এখন তো সাধারণ ব্যবহারই করছে। তাহলে নিচ দিক তাকিয়ে ওখানে দাঁড়িয়ে এসব ভাবতে ভাবতে সামনে কারো উপস্থিতি টের পেলাম। মাথা তুলে দেখি আরমান দাঁড়িয়ে। আপনি? আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে উনি বাম হাতের আবির আমার গায়ে ছুঁড়ে মারলেন। আমি খিসে চোখ বন্ধ করে নিলাম। হুট করে উনি বাম হাতে আমায় কোমর জড়িয়ে ধরে একদম কাছে টেনে নিলেন। চোখ মেলে বড় বড় করে তাকালাম আমি। উনি আমার সামনে কিছু চুল কানের পিঠে গুঁজে নিয়ে আমার পিছনে দিয়ে ওনার ডান হাত ঘুরিয়ে সামনে আমার ডান গালে রং ছোঁয়ালেন। আমি সাথে সাথে চোখ আবারও বন্ধ করে নিলাম। আরমান তার মুখ আমার একদম কাছে নিয়ে আসলেন। তার বিশ্বাস পড়ছে আমার মুখে, তার নিঃশ্বাস পড়ছে আমার মুখে। দম আটকে গেছে আমার, কাঁপছি আমি। উনি আলতো করে ওনার গাল আমার গালে স্পর্শ করিয়ে স্লাইড করলেন। তারপর আমায় ছেড়ে দিয়ে পকেটে হাত গুজে একটু সরে দাঁড়ালেন। চোখ মেলে তাকালাম আমি। উনি হাসছেন। আমাকে তাকাতে দেখে আবারও দু পা এগিয়ে এসে বললেন, তোমার জন্য নতুন করে বাঁচতে শিখেছি আমি, তাই তুমিও শুধু আমারই রঙেই রাঙবে, আমিও একমাত্র তোমাকেই রাঙাবো। কথাগুলো বলে উনি চলে গেলেন। আমি এখনও রোবটের মতো দাঁড়িয়ে ভাবছি, কি হলো আমার সাথে পাঁচ সেকেন্ড আগে? কোনো দিন তো কোনো ছেলে আমার দু ফুট কাছে অবধি আসতে পারেনি, সহ্য করতাম না আমি। তবে আজ আজ দ্বিতীয়বারের মতো উনি এভাবে এতটা কাছ থেকে স্পর্শ করে গেলেন আমাকে। আমি কিছু বলতে পারলাম না। শক্ত গলায় যাকে জড়িয়ে ধরার জন্য কথা শোনাতে যাচ্ছিলাম তার আচরণে কোনো দুর্বল হয়ে গেলাম আমি। এমনটাও তো কোনো দিন হয়নি, তবে আজ কেন? তার থেকে বড় কথা, এসব আমার সাথে আগেও ঘটেছে এমন মনে হচ্ছে কেন? কেন মনে হচ্ছে কেউ একজন এভাবে আগেও রাঙিয়েছিল আমায়, এ কথাগুলোই বলেছিল আমায়। বলেছিল কি? কে বলেছিল এই স্পর্শ কেন এত আমার অচেনা লাগে না? কেন মনে হয় আমার সাথে মিশে আছে এই ছোঁয়া? প্রতিবারই কেন নিজের মনটা প্রশান্তি অনুভব করে এই ছোঁয়ায়? কেন? উফ, মাথা ফেটে যাচ্ছে আমার, তবু এসব কিছু মাথা থেকে নামাতে পারছি না, কিছু মনে করতে পারছি না। আমি থম মেরে দাঁড়িয়ে আছি। রায়হান কোথা থেকে এসে বলল, কে মিথি, তোর এই অবস্থা কেন? কিছু বলছিস না যে? কিরে যাবি না? রায়হান সামনে দাঁড়িয়ে জোরে দু হাতে তালি বাজিয়ে বলল, তুই রূপকথার রাজকন্যার পিসিমা যাবি তো নাকি? আমি ধ্যান ছেড়ে বললাম, কিছু বললি? বলিস তো অনেক কিছুই, তোর এই অবস্থা কেন? কি বলবো ওকে? আর ওর ভাই এমনটা করেছে বললে খারাপভাবে নিতে পারে। বললাম, সিনিয়র্সরা বসন্ত উৎসব পালন করছিল, তাই গায়ে লেগে গেছে। কিসের বসন্ত উৎসব? প্রিন্সিপাল তো মানা করে দিছে এসবের জন্য, তাই তো কিছু করলাম না আমরা। তাহলে ওরা তো আবির নিয়ে বেশি সাহস দেখাইছে, একবার যাক স্যারের কানে, বুঝবে তোকে এভাবে মেখে দিয়ে গেছে গেলে। আমি গালে হাত বুলালাম। জীবনে প্রথমবার কেউ আজ এভাবে শুয়েছে আমায়। এতটা কাছে এসে সেই মানুষটা যাকে দুদিন আগে চড় মেরেছিলাম আমি, কিন্তু উনি এসব কেন বলে গেলেন? মালু উর্বি তো বলল ওনার ভালোবাসার কেউ আছে, তাহলে আমার এতটা কাছে কেন আসলেন উনি? কিরে তোর সমস্যা কি? এত চিন্তা কিসে তোর? এ কিছু না, চল। মালু উর্বি কই? আরু here we are, তিনজনই এসে গেছে। কিন্তু ওরা তো আবির খেলতে গিয়েছিল, তাহলে এক ফোঁটা আবির নেই কারো গায়ে। কই গেছিলি তোরা? আরু বলল, তুমি কি যাওয়ার সময় বলে যাও কই গেছিলা? রায়ান আরও কিছু বলল না। আরু বলল, ভাই গাড়িতে ওয়েট করছে, আমি আসছি, বাই গাইস। ওকে বাই বললে ও বেরিয়ে গেল। আমি এখনও সবটা ভাবছি। আমাকে ভাবতে দেখে উর্বি বলল, কে মিতি, কি ভাবছিস? আর ওর ভাইয়ের কথা ওদের বলাটা ঠিক হবে কিনা বুঝে উঠতে পারলাম না। মালু বলল, এই রং টং নিয়ে বাসায় কি বলবি? কেন, যা সত্যি তাই। সিনিয়র্সরা বসন্ত উৎসব সেলিব্রেট করছে। গুড। ওদের সাথে কথা বলে গেট অব্দি আসলাম। সেদিনের বিশাল কালো গাড়িটা চোখে পড়ল। ওটা আরমানের, উনি যাননি এখনো। আরও তো এসে গেছে, কারোর জন্য ওয়েট করেছে নাকি? করুক, তাতে আমার কি। রিক্সা করে বাসায় চলে আসলাম। আপকে সবটা না বলা অবধি শান্তি নেই আমার। আরিশাকে নিয়ে ড্রাইভ করছে আরমান। ইচ্ছে করে ওকে পিছনে বসিয়েছে। আজকের ঘটনায় ওর মুখে লেগে থাকা হাসি আরিশার চোখে পড়লেও কথা শুনিয়ে শুনিয়ে জ্বালিয়ে মারবে ওকে, তাতে মোমেন্টসগুলো ভাবতে ডিস্টার্ব ফিল হবে ওর। পিছনে আরিশা বসে ফোন স্ক্রল করছে আর ও কি মেরে বাইকে দেখছে। আজ যেন হাসি সরছে না তার মুখ থেকে, উপচে পড়ছে খুশি একদম। বাব্বা ভাইয়া তুই?
আরেকটা কথা বললে গাড়ি থেকে নামিয়ে দেবো। কেন বললে কি? এর জন্য পিছনে বসিয়েছি তোকে। একদম চুপ থাকবি, আমি সবটা বারবার ভাববো, একদম ডিস্টার্ব করবি না। করলে তোর pocket money off, mobile recharge off, আর ফোনটাও হারিয়ে যাবে। আরিশা হাতে থাকা ফোনটা শক্ত করে ধরলো, এটা ছাড়া ও থাকতে পারবে না। কাঁদো কাঁদো গলায় বলল, তুই সবসময় এমন করিস, তাহলে চুপ থাক। আরিশা চুপ করে রইল। আরমান এক হাতে স্টিয়ারিং ধরে অপর হাতে মাথার চুলগুলো উল্টে দিল। ঠোঁট কামড়ে হেসে মনে মনে বলল, মনে পড়ে তোমার মিথি, এভাবে প্রথম চেয়েছিলাম তোমায়। সেদিনও আজকের মতো বসন্ত উৎসব ছিল না, তবুও রাঙিয়েছিলাম তোমাকে আমার রঙে। সেদিন ভার্সিটির ফোর্থ ইয়ার র্যাগ ডে ছিল। মিথিকে দেখার আরেকটা সুযোগ পাবে ভেবে বলার সাথে সাথে রাজি হয়ে গেছিল কালচারাল ফাংশন অ্যাটেন্ড করতে, যদিও সেটা ওর বাবার প্রক্সিতে। মিথিকে বাবার জন্য নিজের ফার্ম হাউস ছেড়ে দিনের বেলাটা বাবার অফিসে কাটাতো। ওকে নিয়ে আর সবার মতো যাতে মিথি ভুল ধারণা না করে। আর ওকে নিয়ে পৌঁছে যায় ভার্সিটিতে। কমলা সাদার গাউনে সেজেছিল মিথি, সারা চুলে দুটো ছোট পাথরের ক্লিপ, ঠোঁটে লিপস্টিক, বরাবরের মতোই কাজল ছাড়া চোখ। গেটে মাহিলা গেটে মালিহা উর্বির সাথে আরুর জন্য ওয়েট করছিল মিথি। আরমান গাড়ি থেকে নেমে ওকে দেখে আটকে যায়। কি মায়াবী লাগছে আজ মিথিকে। আরু ওকে জড়িয়ে ধরে বলল, বাব্বা আজ তো সো লগেলি জানলে লোকে মেরে যান। কেন সেজেছিস তো তুই? নিজেরটা শোনার জন্য বুঝি এই চাল? হুম, ধর না সেজে যা করেছিস আমি নিজেই ফিদা। মালু বলল, ঠিক বলেছিস আরু, মিথিকে অল্প সাজেও যা মায়াবী লাগছে না, তুইও তো কম যাস না। উর্বি বলে ওঠে, ও তার মানে পার্লার গেছিলাম বলে আমাকে এই কথা শোনাচ্ছিস তোরা নাকি? আরে ভাই আমি সিঙ্গেল মাইয়া, ফিলস এক ফিলস কষ্ট। ইস থাক, আর কষ্ট পেতে হবে না, যা সেজেছিস আজ তোদের তিন সিঙ্গেলের খবর আছে। মিথি তুইও। হুম, তার আগে তো তোদের লিস্টে সেন্সলেস ছেলেগুলোকে হসপিটালাইজড করে এই শ্বাসটুকু ঠিক রাখতে পারি কি না তাই দেখি। ওরা হাসলো। মিথি এবার আরমানের দিকে তাকালো। অনেকক্ষণ হলো এক জোড়া চোখ তাকে দেখে যাচ্ছিল এমনটা মনে হচ্ছিল। আরমানের দিকে তাকাতে চোখাচোখি হয়ে যায় তাদের। সে সাদা শার্টের ওপর কোট স্যুট পরে এসেছে। আরিশা বলল, আব্বুকে গেস্ট হিসেবে আসতে বলেছিল, কিন্তু দেশের বাইরে তো, তাই ভাইয়াকে প্রক্সিতে ডেকেছে।
এছাড়াও ভাইয়ার অনেক জুনিয়র্স আছে তো। উর্বি বলল, বেশ তো, চল এগোই আমরা। ওরা চারজন সামনে একসাথে হাঁটছে, কিছুটা পিছিয়ে পাশে আরমান হাঁটছে আর মিথিকে দেখছে, সেদিকে কোনো খেয়াল নেই। মিথির খারাপ লাগছে ওর। মিথির কাছে গিয়ে বলতে পারছে না কতটুকু সুন্দর লাগছে ওকে। তো বান্ধবীর সাথে যেন হাজার বছরের ব্যবধানে না বলা কথার মাঝে হারিয়েছে। দুপা এগোতে অনেকগুলো ছেলে দৌড়ে এগিয়ে আসে। কিছু না বুঝে সাইডে সরে যায় মিথিলা। ছেলেগুলো আরমানকে মালা পরিয়ে একরকম উল্লাস করতে করতে নিয়ে যায়। কালচারাল ফাংশন শেষ, সবাই আবির মাখামাখি করছিল। যদিও চেনা জানা কয়েকটা আপু মিথিও জোর করে কিন্তু যায় না। আরমান ছেলেদের গ্রুপের মধ্যমণি হয়ে এক প্রকার বাধ্য হয়ে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। ছাড়ছে না ওকে কেউই। তবে চোখ রাঙানিতে এখনও কেউ আবির ছোঁয়াতে পারেনি। মেয়েরা আলাদা গ্রুপ করে নাচছে সবাই। ইতিমধ্যে মালিহা উর্বিও যোগ দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ হলো ওয়াশরুমে যাচ্ছে বলে নিখোঁজ। মিথি এবার বিরক্ত হচ্ছে। নাচতে গেলে আবির দিয়ে ভূত বানিয়ে দেবে। দূরে দাঁড়িয়ে বান্ধবীদের সাথে মজা করবে। ওরা বিভীষণের মতো আচরণ করছে। একসময় দেখলো মালিয়া উর্বি দুজন দুদিক থেকে হাত পিছনে লুকিয়ে এগিয়ে আসছে ওর দিকে। বুঝতে আর বাকি রইল না ওদের হাতে আবির। এক ছুটে মিথি যেই না পালাবে, কিছু দূর যেতেই কেউ হেঁচকা টানে একে জড়িয়ে ধরে ফেলে। কিছুক্ষণ পর আরমান ছেড়ে দিয়ে আলতো করে ওর গালে আবির মাখিয়ে নিজের গালে স্পর্শ করে আজকের বলা কথাগুলো বলেই চলে আসে। সেদিনও মিথি আজকের মতোই ঠাঁই মেরে দাঁড়িয়েছিল। সেদিনও আরমানের কাছে যাওয়াতে স্পর্শ করাতে মিথি আজকের মতোই কাঁপতে শুরু করেছিল। সেদিনও আরমান শুনেছিল ওর হার্টবিট আজকের মতোই। অতীতের কথা ভেবে মুচকি হেসে গাড়ি থামায় আরমান। ভালো লাগার মানুষকে প্রথমবারের মতো স্পর্শ করার এক এক একটা মুহূর্ত স্পষ্ট মনে আছে ওর, যেন ভাসছে চোখের সামনে। আরিশাকে সাথে নিয়ে বাসার কলিং বেল চাপ দেয়। হাসি মুখে গেট খুললেন মিসেস জামান। ভিতরে ঢুকতে সোফায় দেখতে পেল আফরোজ জামানকে। আরিশা খুশিতে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল বাবাকে, কান্না শুরু করে দিল। আফরোজ জামানও আবেগে মেয়েকে জড়িয়ে কাঁদছেন। আরমান দরজাতে আটকে গেছে। সত্যি আট বছর পর ওর বাবা দেশে এসেছেন। ভিডিও কলে কথা হওয়ার চার মাস পর দেখছে নিজের বাবাকে। আনন্দ, অনুতাপ, কষ্ট সব অনুভূতি একসাথে ভর করছে। আফরোজ জামান হাত বাড়িয়ে দিলেন। এবার আরমানও এগিয়ে গিয়ে ওনাকে জড়িয়ে ধরল। মিসেস জামান পাশে দাঁড়িয়ে বাবা ছেলে মেয়ের এই অপূর্ব সুখের মুহূর্তকে দেখে নিজেও কাঁদছেন। মনে মনে আল্লাহর শুকর করে মিথিলাকেও একবার দোয়া করে নিলেন।
ওর ফিরে আসাটাই এসব সম্ভব করেছে। আফরোজামান বললেন, বেশ লম্বা হয়ে গেছো আরমান। আরমান বাবাকে ছেড়ে চোখ মুছে বলল, তুমি তো আরও ইয়াং হয়ে গেছো। হতেই তো হবে, দুদিন পর যখন তোমার ছেলেমেয়েরা আমার কাঁধে উঠতে যাবে, মানা করলে তো মান সম্মান থাকবে না। সবাই হাসলো। আরও কোমরে হাত দিয়ে বলল, ও এখন আমার কথা মনে নেই তাই না আব্বু? কেন, তুই কি স্মরণীয় কিছু করেছিস যে মনে থাকবে তোকে? ভাইয়া একদম বাজে বকবি না। আব্বু দেখো না তোমার ছেলে। আফরোজামান হাসলেন। ছেলের এমন পরিবর্তন মনে তার শান্তি আসলো। হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ আরমান, তুমি আমার গুড়িয়াকে জ্বালাচ্ছ কেন? হ্যাঁ, এবার আমি কেউ না। কি শুরু করলে কি তোরা বলতো? আরু আরমান দুজনেই রুমে যা, ফ্রেশ হয়ে আয়, তারপর কথা হবে। দুই ভাই বোন যে যার রুমে চলে গেল। আফরোজামান বললেন, ছেলেটাকে এভাবে দেখে যে আমার কি সুখ আসছে। হুম, সবটাই আল্লাহর রহমত। তার ইচ্ছাতেই মিতি ফিরে এসেছে আরমানের সুখ নিয়ে। রাতে ডিনার শেষে প্রতিদিনের মতো রুমে রাখা ছবিগুলোতে চোখ বোলাচ্ছে আরমান। এক একটাতে তার ভালোবাসার মানুষটা এক এক ভঙ্গিমা, প্রত্যেকটাই ওর অজান্তে তোলা ছবি। আফরোজামান দরজায় দাঁড়িয়ে বললেন, আসবো? আরে অনুমতি কেন নিচ্ছ আব্বু? ভেতরে আসো না, নাকি ক্ষমা করতে পারোনি এখনো আমাকে? আফরোজামান ভেতরে ঢুকতে ঢুকতে বললেন, তেমনটা নয়, সবারই কিছু পার্সোনাল স্পেস আর সময় থাকে, তোমারও। এভাবে বলো না আব্বু, আমি তো। থাক আরমান, তোমার কোনো কথার কোনো কৈফিয়ত আমি কোনো দিন চেয়েছি বলো? আমি জানি তুমি কি করতে পারো, তাই তো তোমাকে নিয়ে সব সময় গর্বই হয় আমার। আরমান ওর আব্বুকে জড়িয়ে ধরল। আফরোজামান বললেন, কাদেরকে কবে ধরেছ? আর কিছুদিন আব্বু, মিথি ও বাসায় সেফ না। আমি আগে ওকে সুস্থ করে বাসায় আনি, তারপর ওই লোক আর তার চামচা মুখোশধারী লোককে চরম শাস্তি দেব। এর মধ্যে যদি ওরা জেনে যায় বা কোম্পানিতে কোনো সিনক্রেট করে, করবে না, করতে পারবে না, আমি করতে দেব না। আফরোজামান একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আরমান বাবা আমার, তুই যাই করিস তাতে যেন তোর কোনো ক্ষতি না হয়, একটু সাবধানে থাকিস, আমার এটুকু কথা রাখ। আরমান বাবার দু কাঁধে হাত রেখে বলল, চিন্তা করো না আব্বু, কিচ্ছু হবে না আমার, কিচ্ছু হবে না। আফরোজামান চোখের দুফোঁটা পানি মুছে বললেন, তো এখনও যাসনি যে? আরমান বড় বড় চোখ করে তাকালো, এভাবে তাকিয়ে কি দেখছিস? এখনও বাসায় কেন তুই? এ এখন আবার কে কোথায় যাবো আব্বু? বাসায় তো থাকার কথা। হুম, জানা আছে আমার, তোর কোথায় থাকার কথা। এখন যা, বেশি রাত করলে সময় কম পাবে। আরমান ঘাড়টা চুলকে বলল, আব্বু তুমিও না।
আফরুজ্জামান হাসলেন। ও বয়সটা আমারও ছিল বেটা। যাই হোক, গাড়ি নিয়ে যাবি? নো, বাইক নিয়ে। ওকে, সাবধানে যাস কেমন, তাড়াতাড়ি ফিরিস। ব্যাপারটা রিক্সি, মাহবুব টের পেলে রক্ষে নেই। Don't worry, টের পাবেন না উনি। হুম, জানি তো, কাঁচা কাজ করার ছেলে আমার না। আচ্ছা তুই যা। ওকে, আসছি, গুড নাইট। Good night. বাইকের চাবিটা ঘোরাতে ঘোরাতে বেরিয়ে গেল আরমান। গন্তব্য তার সুখের একমাত্র ঠিকানা। দিন শেষে এক চিলতে সুখের আশায় কাছের মানুষটাকে জড়িয়ে রাখার উদ্দেশ্য বাইক স্টার্ট দেয় আরমান। বাসায় এসে ডিনার শেষ কল লাগালাম আপির ফোনে। একটাবারও কথা হয়নি আজ। হ্যালো আপি, কেমন আছো? এই তো ভালো, তুমি? আছি আলহামদুলিল্লাহ ভালো। আপি, কাল রাতেও বাসায় কি হয়েছে? পাখি কোথাকার কোনো বুইড়া বেটা এসে বলে তার নাতি নাকি আমার প্রেমে পাগল। একটা সুসাইড নোট দেখিয়ে বলল সে ছেলে নাকি আমার জন্য সুসাইড অ্যাটেম্প করেছে। কি? হ্যাঁ মিথি বলছে আমাকে এখন বাসায় না পেলে পুলিশ ডাকবে। ওই ফাউল লোকের কথায় আব্বু নিয়ে আসছে আমাকে তোমাদের বাসা থেকে। বেটা খচ্চর, বদমাস, বেয়াদব, এত বড় থ্রেট দিচ্ছে আঙ্কেলকে। তাহলে আর বলছি কি তোমায়। এরপর আমিও অবশ্য শুনিয়ে দিয়েছি অনেক কথা। রিয়াকে এভাবে বলো। আপির কথাই বুঝলাম সে লোকের উপর রাগের রেশ এখনও বিদ্যমান, তাই মেজাজ চড়ানো কথা বলাই যাবে না এখন ওকে। আপি বলল, তোমার ভার্সিটি আজ কেমন ছিল মিথি? হুম, হ্যাঁ ভালো ছিল। আপি, ওই সিয়াম লোকটা? আপি হন্তদন্ত হয়ে বলল, হ্যাঁ কি? আপি আসলে উনি। আপি শান্ত তবে রাগের স্বরে বলল, মিথি বলো কি হয়েছে? কিছু বলেছে ওই লোক তোমাকে? বলো আমাকে। আপি, ওই লোকের চাহনি একদম ভালো লাগে না আমার। আমি চাই না ওনার সাথে কথা বলতে। আজ আব্বুর কথায় উনি আমাকে ভার্সিটি ড্রপ করতে গিয়েছিলেন, আমাকে গোলাপ অফার করেছিলেন। আর আচ্ছা রিল্যাক্স, ওনাকে কি আঙ্কেল রেগুলার ছাড়তে বলেছেন তোমাকে? না তা নয়। ওকে, তাহলে চিন্তা করো না, it's under control. কিন্তু আপনি আহ কোনো কিন্তু পারন্ত না, পড়বো না। না ঘুমাবো, পড়বো। আচ্ছা তাহলে পড়ো, এসব নিয়ে ভাবতে হবে না তোমাকে। হুম। আচ্ছা আপনি কিছু বলবা? না না, good night. হুম, good night. Phone রেখে আমি একদিনে চেয়ে রইলাম ফোনের দিকে। আজ আমার সাথে এত বড় ঘটনা ঘটলো, কেউ এভাবে জড়িয়ে ধরে আবির মাছ মাখালো। এসব কথা আপিকে বললাম না। কেন বললাম না? আপি রেগেছিল তাই, নাকি এসবের ঝামেলায় নিজের স্বাধীনতা হারাতে চায় না তাই, নাকি এসব হারাতে চায় না তাই? কোনোভাবেই আমি কি আরমানের সাথে জড়িয়ে যাচ্ছি? তার কাজে ভালো লাগা শুরু হয়েছে আমার, এটাও সম্ভব। না না মিথি, থাম থাম, এসব কি ভাবছিস তুই? ওই লোকের গার্লফ্রেন্ড আছে, হতে পারে মজা করছে তোর সাথে। তুই বা এসব ভাবতে লাগলি কবে থেকে? ফোকাস পুরাই কনসেন্ট্রেট কর কিছুক্ষণ। এসব ভেবে আবার মাথা থেকে ঝেড়ে পড়তে বসলাম। ঘন্টা তিনেক পর ড্রয়ারে রাখা ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম।
মিথি ঘুমাতে রুমে ঢোকে আরমান। বন্ধ জানালার পাশে কয়েলের ধোঁয়ায় বসে সবটা শুনে নিয়েছিল সে। মুখে সেই তৃপ্তির হাসি নিয়ে আবারও দুহাতে জড়িয়ে ধরল মিথিকে। যে মিথি পিঁপড়ার কামড় খেলেও রিয়া পাখি জানাতে বলে না, সে আজ ওর এত বড় কথাটা বলল না। তুমি আমার মায়ায় জড়িয়ে গেছো মিথি, আমার মতো তোমাতে অস্তিত্ব আমার সংজ্ঞায় নিজেকে সংজ্ঞায়িত করতে চলেছ তুমি। খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে, দেখো এক হয়ে যাবো আমরা। আর সিয়াম, তোকে তো আমি ছাড়বই না। নিজের নোংরা খেলার মাঝে ইশতিয়াক আরমানের কলেজায় হাত দিয়েছিস তুই। তোর জীবন যদি জাহান্নাম না বানিয়েছি তো আমি আরমান নই। সারখার করে দেবো তোকে, শেষ করে দেবো তোর সবটা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।